কম।
পেঁয়াজ কিনছেন আমরা দু একদিনের ভিতরে?
জি হয়, পেঁয়াজ তো কিনি।
অনেক দাম।
জি হয়, একশো বিশ টাকা।
তো ধরেন আমরা আপনাকে এতটুকু দিলাম, আমরা এক সপ্তাহ বাজার দিলাম, খুশি হয়েছেন?
জি হয়, জি হয়, ধন্যবাদ।
হ্যাঁ, ভালো লাগছে?
জি হয়, টাঙ্গাইল।
আপনার দেশের বাড়ি কোন জায়গায় বলছেন? টাঙ্গাইল। এত দূর থেকে এনে রিক্সা চালান কি লেগে?
জি হয়, না আগের থেকে নাই, অভ্যাস হয়ে গেছে থেকে দশ বছরের মতো।
কতদিন হবো এনে রিক্সা চালান? দশ বছর হয়ে গেছে।
জি হয়,
বাড়িতে যান কয়দিন পর পর?
বাড়িতে ধরেন দুই মাস তিন মাস পর পর।
দুই মাস তিন মাস পর পর যান।
জি হয়,
তো ওইখানে রিক্সা চালানো যায় না?
ওখানে চালান যায়, চালাই না ধরেন দেশে আত্মীয় স্বজন একটু।
হ্যাঁ, ঝামেলা আছে এই জন্য।
জি হয়,
না, সমস্যা কি, আপনি শ্রম করে খান, আপনার সকল শ্রমই সম্মানজনক, আসলে কোনো শ্রমই কিন্তু অসম্মানজনক না।
জি হয়।
ভিউয়ার্স, আমরা আসলে ওনার কথা বিবেচনা সাপেক্ষে একটা জিনিস বলতে চাই, এই যে আমার চতুর্পাশে যত মানুষ দেখতেছে সবাই কিন্তু শ্রম করে খাইতেছে, কষ্ট করে খাচ্ছে, এখানে কেউ কিন্তু আরাম করে খাচ্ছে না। যারা দুর্নীতিবাজ তাদের জন্য এই প্রশ্ন ছড়ে দিলাম যে অবৈধভাবে ইনকাম করা হচ্ছে, বৈধভাবে রিক্সা চালিয়ে খাওয়াটা।